আগামী জাতীয় নির্বাচন হবে পুলসেরাত পার হওয়ার মতন কঠিন একটা নির্বাচন। বাণীতে বিএনপির যিনি আপকামিং লিডার আছেন, বা আমরা যদি ধরি যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান বলছিলেন নেতাকর্মীদের যে তোমরা এই নির্বাচনটাকে হালকা নিও না, মাঠে ময়দানে লুটপাট, সিন্ডিকেট, চাঁদাবাজি এগুলা করো না, কারণ এই নির্বাচনটা কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, এই নির্বাচনটা হবে ভিন্ন রকমের, মাঠে অনেক কিছুই ঘটতে পারে। আর এর মাঝখানে এই মুহূর্তে বিএনপির জন্য একটা বড় হেডেক হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। রাজনীতিতে আসতে যাচ্ছে নতুন একটা আমূল পরিবর্তন, আর পরিবর্তনের এই ছোঁয়ায় এই জাতীয় নাগরিক কমিটির পরবর্তী টিম যারা আছেন বা রাজনৈতিক শক্তি হিসাবে যারা মাঠে আসতে যাচ্ছেন, তারা ওই জিনিসগুলি বলছেন যেগুলো অনেকাংশে ব্যক্তিগতভাবে ধরেন একদম প্রান্তিক পর্যায়ের একজন মানুষের অন্তরের ক্ষোভ। ভাই দেখেন, চাঁদাবাজি বন্ধ করতে হবে, লুটপাট বন্ধ করতে হবে, সিন্ডিকেট বন্ধ করতে হবে, এগুলো নিয়ে সার্জিসদের একদম কঠিন বক্তব্য। তবে এর বাহিরে আরেকটা ইস্যুতে বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি। বাংলাদেশ আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, নির্বাচনে কি আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, এই ইস্যুতে বিএনপির অবস্থান কিছুটা ধোঁয়াশাময়। বিএনপি মনে করছে বরাবরই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা এটার পক্ষে বিএনপি না। জনগণ সিদ্ধান্ত নেবে নির্বাচনের মধ্যে কাকে ভোট দেবে আর কাকে ভোট দেবে না। যদি আওয়ামী লীগ সম্পর্কে মানুষের নেগেটিভিটি থাকে তাহলে নির্বাচনের মাঠে আওয়ামী লীগ পরাজিত হবে, আর বিএনপি চায় আওয়ামী লীগের সাথে নির্বাচন করেই কোথাও না কোথাও তারা রাষ্ট্র ক্ষমতা যেতে। তবে হ্যাঁ, এখানে যারা অপরাধী আছেন, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন, যাদের হাতে রক্তের দাগ আছে, তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। এই যখন অবস্থা, তখন জাতীয় নাগরিক কমিটির একটা প্রোগ্রামে সর্বশেষ যে বক্তব্য এসেছে মেহেরপুরে, জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তারা নতুন দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। এদেশের সব দলই রাজনীতিতে অংশগ্রহণ করবে, তবে নতুন বাংলাদেশে আওয়ামী লীগকে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে করতে দেওয়া হবে না একটা রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে দিয়া, এটা কি আসলে নিষিদ্ধ করার সুযোগ আছে? নো, এই দায়িত্বটা হচ্ছে সরকারের। সরকার যদি চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, তবে কাগজে কলমে নিষিদ্ধ করে জামাতকে যেমন দাবায় রাখা যায় নাই, আওয়ামী লীগকেও কিন্তু দাবায় রাখা যাবে না, এটা হচ্ছে বাস্তবতা। আর জাতীয় নাগরিক কমিটি তারা একটা পলিটিক্যাল দল হিসেবে তাদের যেই বক্তব্য থাকবে, দাবি দাওয়া থাকবে, সেটা আরেকটা রাজনৈতিক দল সেটাকে পাল্টা কাউন্টার করবে। এখন বিএনপি ভাবছে যে এই বর্তমান সংস্কার সরকারের মাথায় হয়তো অনেক কিছু ঘুরছে, আর সেই কারণে যখনই আওয়ামী লীগের মতন দল, যেটা বিএনপির চোখের কাটা আমরা ধরতে পারি, একদম চোখের বিষ, কিন্তু সামহাও রাষ্ট্রপতি ইস্যু বলেন, সংবিধান ইস্যু বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যু বলেন, এই সকল কিছুতে বিএনপি মনে করছে যে না, কোনো একটা দলের কথায় অথবা কারুর চাপে আওয়ামী লীগকে মাঠের রাজনীতি থেকে বা নির্বাচন থেকে দূরে রাখার সুযোগ নাই, আওয়ামী লীগ রাজনীতি করবে বা তারা নির্বাচনে আসবে। কিন্তু আপনার এই জাতীয় নাগরিক কমিটির বক্তব্য হচ্ছে যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং সমাজের নানান অনিয়ম, দুর্নীতি, অসঙ্গতি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের লক্ষ্যে তারা এই মতবিনিময় সভাগুলো চালিয়ে যাচ্ছে। আপনার উপস্থিত সবার মতবিনিময় শেষে আপনার দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র রুখতে এবং সুন্দর দেশ গঠনে ঐক্যবদ্ধ থাকারও প্রত্যয় ব্যক্ত করেন। অপরদিকে নির্বাচন ইস্যুতে চলছে নানান ধরনের বক্তব্য, পাল্টা বক্তব্য। বিএনপি বলছে যে পাঁচই আগস্টের মতন আরও একটা দিন আসবে যেখানে মাঠে নামতে হবে, নেতাকর্মীদের প্রস্তুতি থাকারও নির্দেশ দিয়েছেন। অপরদিকে উপদেষ্টা আসিফ বলছেন একটা নির্বাচনের জন্য, শুধু ভোটের জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি, সুতরাং সংস্কার শেষের আগে নির্বাচন না। জাতীয় নাগরিক কমিটি বলছে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে তারা অংশগ্রহণ নিতে দিবে না। তো তারা কি পেশি শক্তি ব্যবহার করবে নাকি রাষ্ট্রের যে যন্ত্র কাঠামো শক্তি আছে? এখন রাষ্ট্রীয় যন্ত্র কাঠামোতে আপনি যদি দেখেন এই মুহূর্তে উপদেষ্টা আসিফ বলেন, আমাদের আসিফ নজরুল ইসলাম বলেন, অথবা যারা অ্যাটর্নি জেনারেল আছেন অথবা প্রেস উইং থেকে বলেন, কোথাও কিন্তু আওয়ামী লীগকে, ছাত্রলীগকে যেমন কমিশন করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা রাজনীতি বন্ধ করার জন্য সার্জিস হাসনাত কিন্তু এটা রিড করে সেখান থেকে সরে আসছিল। সো এখানে জিনিসটা কিন্তু এত সোজা না। তবে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক কমিটি কেন চাইবে? এই জাতীয় নাগরিক কমিটি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকটা যে লেয়ার আছে রাজনৈতিক প্ল্যাটফর্মে ঢুকার, সেটার প্রধান দরজাটাই হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, যেটাতে সাম্প্রতিক সময়ে সার্জিসকে আপনার আহ্বায়ক করা হয়েছে, মুখ্য সংগঠক হিসাবে কিন্তু সেখানে তাকে কানেক্টও করা হয়েছে। তো এই অবস্থায় আওয়ামী লীগ বলেন, নির্বাচন বলেন, সংস্কার বলেন, এই সকল ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি এবং বিএনপি কিন্তু একটা মুখোমুখি অবস্থানে যাচ্ছে। টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের প্রতিনিধিরা, বিএনপির নেতারা পাল্টাপাল্টি বাকযুদ্ধে এই মুহূর্তে লিপ্ত আছে। তবে এই যুদ্ধ সংঘাতে রূপ নিতে পারে যদি মাঠ পর্যায়ে একে অন্যকে মোকাবেলা বা প্রতিহত করতে চায়। যদি মাঠ পর্যায়ে যায় তাহলে জাতীয় নাগরিক কমিটিকে অনেক ধাক্কা সহ্য করতে হবে, কারণ এই বিষয়টা একটু ডিফারেন্ট হবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।